Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে পাঁচশো টাকার বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরে সুদ একশো পাঁচ টাকা হয় নির্ণয় করো। তো দেখো, এটা চক্রবৃদ্ধি সুদের একটা অঙ্ক। তো এখানে আমরা চক্রবৃদ্ধি সুদের যে সূত্র আছে চক্রবৃদ্ধি সুদের, এ সমান P into one plus R by one hundred to the power N, এই সূত্র ব্যবহার করে খুব সহজে করতে পারবো। তো প্রথমে এই এপি আর এন এর কী কী তথ্য এর মধ্যে দেওয়া আছে সেগুলো লিখে নেওয়া যাক। তাহলে লিখবো এখানে এখানে এ সমান, এ হলো সুদাসল মিলে, অর্থাৎ সমূল চক্রবৃদ্ধি বা সুদ আসল, এটা আসল আছে পাঁচশো টাকা এবং সুদ আছে একশো পাঁচ টাকা। তাহলে পাঁচশো প্লাস একশো পাঁচ, এটা হলো ছশো পাঁচ টাকা। এরপরে পি, পি সমান আসল, আসল এখানে পাঁচশো টাকা দেওয়া আছে, সুদের হার আর, এখানে সুদের হার বের করতে হবে। তারপরে চক্রবৃদ্ধি সুদের পর্ব এন, এখানে এন দেখো কত, আচ্ছা সুদের হার টেন পার্সেন্ট দেওয়া আছে, তাহলে সুদের হার বের করতে হবে না, এন বের করতে হবে, এন বের করতে হবে, আর সুদের হার দেওয়া আছে টেন পার্সেন্ট। তাহলে লিখবো আমরা জানি যে আমরা জানি যে এ সমান P into one plus R by একশো whole to the power N. এর মান বসিয়ে দেবো ছশো পাঁচ, পি এর মান বসিয়ে দেবো এটা পাঁচশো, ওয়ান প্লাস আর বাই একশো, আর এর মান দশ, একশো, আর এন এর মান বের করতে হবে। তো কাটাকুটি করলে দশ একে দশ, দশ দশকে একশো, তাহলে এখানে ছশো পাঁচ সমান পাঁচশো, ব্র্যাকেট দিলাম, দেখো দশ একে দশ, দশ আর এক এগারো, তাহলে এটা এগারো বাই দশ হবে টু the power N.
এরপরে এগারো বাই দশ whole to the power N এটা সমান যদি লিখতে চাই আমরা, এগারো বাই দশ whole to the power N এটা সমান লিখতে পারবো এই ছশো পাঁচ তার নিচে পাঁচশো, ছশো পাঁচ তার নিচে পাঁচশো, অর্থাৎ উভয় পক্ষকে এই ফাইভ হান্ড্রেড দিয়ে ভাগ করলাম। তাহলে পাঁচ দিয়ে যদি কাটাকুটি করা যায় এটা একশো হবে, আর এখানে তিরিশ, পাঁচ ছক তিরিশ, এখানে পাঁচ, পাঁচ দিয়ে পাঁচ বারং ষাট আর পাঁচ একে পাঁচ, অর্থাৎ একশো একুশ। তাহলে পেলাম বা এগারো বাই দশ whole to the power N এটা একশো একুশ বাই একশো বা এগারো বাই দশ whole to the power N এটা এগারো এগারো একশো একুশ আর দশ দশকে একশো। তাহলে উভয় পক্ষকে তুলনা করলে পাই যে এন সমান দুই। তাহলে এখানে প্রশ্ন ছিল কি যে পাঁচশো টাকার বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরের সুদ একশো পাঁচ টাকা হবে? তাহলে এখানে হবে এন এন সমান দুই বেরিয়েছে, অর্থাৎ দুই বছরের সুদ বা নির্ণেয় সময়, অতএব নির্ণেয় সময় সমান দুই বছর। Thank you.